Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা এগুলো মশার লার্ভা ভেবে ভুল করবেন না, এগুলো আসলে গাপ্পির বাচ্চা। আর এখানটা হিউজ কোয়ান্টিটির গাপ্পির বাচ্চা আসলে কালেকশন করা হয়েছে। এগুলো সব পিওর ব্রিডের গাপ্পি। আর আপনারা অনেকেই চিন্তা করবেন এগুলো মশার লার্ভা, কিন্তু যারা যারা গাপ্পি মাছ পালন করেন তারা <laughs> জানেন এগুলো হচ্ছে গাপ্পির বাচ্চা। গাপ্পির বাচ্চা আসলে অনেক ছোট হয়। আর গাপ্পির বাচ্চা এখন শীতকালে অনেকেই বলতেছিলেন গাপ্পি মাছ হয় না, গাপ্পি মাছের বাচ্চা হচ্ছে না। বিগত তিন চার দিন আগে খুব ঠান্ডা পড়ছিল, তখন আসলে ভয়ে ছিলাম মাছ কী পরিমাণ মারা যাবে সেটা নিয়ে ভয়ে ছিলাম। কিন্তু সব মাছই মোটামুটি সুস্থ আছে, কিছু কিছু মাছ মারা গেছে, সব মাছ যে মারা গেছে এমন না। আর ওয়েদার বর্তমানে যেহেতু ভালো হচ্ছে, সো এখন ভালো পরিমাণে বাচ্চা দিচ্ছে। আর এখন যারা যারা কালেকশন করতেছেন পিওর ব্রিডের গাপ্পি, অবশ্যই ব্রিডিং বক্স দিবেন। ব্রিডিং বক্স দিলে আসলে হিউজ পরিমাণ বাচ্চা, যে পরিমাণ বাচ্চা হওয়ার কথা সেই পরিমাণ বাচ্চা পাবেন। ধরেন নাইনটি নাইন পার্সেন্ট বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে, আদারওয়াইজ আসলে ওটা ফিফটি ফিফটি পার্সেন্ট হয়ে যায়। কারণ গাপ্পি মাছ পিওর ব্রিডের গাপ্পি আসলে হিউজ পরিমাণে বাচ্চা খায়। কিন্তু আবার আরেকটা খেয়াল করছি, মিক্সড গাপ্পি মোটেও বাচ্চা খায় না। অনেকেই পিওর ব্রিডের গাপ্পি নিয়ে কাজ করতে যাচ্ছেন এবং লোকালিভাবে আমার এলাকাতে যারা আছেন এরা অনেকে ইন্টারেস্টেড বর্তমানে পিওর ব্রিডের গাপ্পি নিয়ে কাজ করার। তারা যাদের যাদের আসলে লোকাল, ঠাকুরগাঁর লোকাল, যদি পিওর ব্রিডের গাপ্পি সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে যতটা সম্ভব আমি হেল্প করার ট্রাই করব। আর মাছ সংগ্রহ থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, মার্কেটিং পর্যন্ত যা যা করতে হয় সবই করে দিব আমি। আপনারা যদি করতে চান, ইন্টারেস্ট থাকে, যোগাযোগ করিয়েন, আমি কালেকশন করে দিব। আর পিওর ব্রিডের গাপ্পি নিয়ে কাজ করার সময় আসলে এখনই, কারণ এখন হলে মোটামুটি অ্যাভারেজে তিন মাস পরে আসলে একটা বিগ অ্যামাউন্টের মাছ সেল করা যাবে। আদারওয়াইজ আসলে ধরেন আপনারা যদি এপ্রিল মের দিকে যদি শুরু করেন, আবার শীতকাল চলে আসলো, আবার একই হিসাব নিকাশ হয়ে যায়। শীতকালের সময় আসলে গাপ্পি মাছ তেমন নিতে চায় না। কিন্তু বর্তমানে মেইনলি প্রবলেমটা হচ্ছে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসটা আর ডিসেম্বর মাসে আসলে গাপ্পি মাছটা তেমন কেউ নিতে চায় না। আর জানুয়ারি মাস থেকে আবার গাপ্পি মাছের চাহিদা বাড়তে শুরু করে। সো এখন থেকেই গাপ্পি যারা যারা কালেকশন করতে যাচ্ছেন ব্রিডিংয়ের জন্য, তারা কালেকশন করতে পারেন। এবং গাপ্পি মাছ কী পরিমাণ বাচ্চা দিচ্ছে সেটা আসলে না দেখলে আসলে বুঝতে পারবেন না। পিওর ব্রিডের গাপ্পি, মিক্সড গাপ্পি হিসেবে বাদই দিলাম। আপনারা যদি ব্রিডিং বক্স, আমি মূলত ব্রিডিং বক্স ইউজ করতাম আগে, এখন ব্রিডিং বক্স তেমন ইউজ করতেছি না, কিন্তু তবুও যে পরিমাণ বাচ্চা দিছে তাও মোটামুটি হাজার পিসের প্লাস, হাজার এই শীতে আসলে হাজার পিস প্লাস আসলে পিওর ব্রিডের গাপ্পির বাচ্চা কালেকশন করছি। দেখা যাক শেষ অবধি কতগুলো থাকে। আর যেহেতু আমার একুরিয়াম সব আছে, এই কারণে আসলে আমি একটু অ্যাডভান্টেজ পাই, কারণ আমি ধরেন অনেকে হোলসেলে বিক্রি করে, কিন্তু আমি হোলসেলের পাশাপাশি আমি খুচরাও সেল করি। এই কারণে আসে আসলে আমার একটু সুবিধা হয়, মার্কেটিং করতে সুবিধা হয়, যেহেতু আমার একুরিয়াম সব আছে। আর যাদের একুরিয়াম সব নাই তার তারাও আসলে সেল করার অনেক উপায় আছে, যেটা আমার সাথে যোগাযোগ করিয়েন, বলে দিব কীভাবে সেল করতে হবে পিওর ব্রিডের গাপ্পি। অনেকে আসলে গ্রুপের উপর নির্ভর করে, ভাই গ্রুপের উপর নির্ভর করলে অনেকে অনেক কথা বলে, এই হয়েছে ওই হয়েছে, কিন্তু ভাই আমি গ্রুপে তেমন পোস্ট করি না। লাস্ট কবে পোস্ট করছিলাম সেটাও আমার মনে নেই। তবে কয়েকজন লোক আস্ক করছিল ইনি ট্রাস্টেড কিনা, সেটাও সেটাও অনেক দিন আগে। কিন্তু এখন আসলে আমি আর গ্রুপে মোটেও পোস্ট করতেছি না, কারণ আমার মোটামুটি কাস্টমার বেস তৈরি হয়ে গেছে। যাদের ধরা কাস্টমার যারা আমার কাছ থেকে মাছ নিচ্ছেন, রঙিন মাছ নিচ্ছেন, তারা আমার কাছ থেকেই নেয়, অন্য কারো কাছ থেকে অন্য কারো কাছেও নেয়, কিন্তু আমার কাছ থেকে হিউজ পরিমাণ মাছ পায়। এই কারণে আসলে তারা আমার আমার কাছেই নেয়। এই কারণে আসলে বাইরে আমাকে পোস্ট দিতে হয় না, গ্রুপগুলোতে পোস্ট দিতে হয় না। তবে এই বছর একটু ট্রাই করব, বাইরের কাস্টমার ধরারও কিছু ট্রাই করব। জাস্ট যাদের উপর নির্ভর আছি তাদের উপরে নির্ভর থাকলে হবে না। এছাড়াও যাদের যাদের আসলে গাপ্পি মাছ কালেকশন করার ইচ্ছে আছে তারা কালেকশন করতে পারেন পিওর ব্রিডের, কারণ যেহেতু জানুয়ারি মাসে বাচ্চা দেওয়া শুরু হবে। এখন এই সিজনটা হচ্ছে গাপ্পি মাছ মোটামুটি এখন থেকে সারা বছরই বাচ্চা দেয়, কিন্তু এই সিজনটাতে মোটামুটি ভালো পরিমাণে বাচ্চা দেয়, কারণ ডিসেম্বরে অনেক সময় বাচ্চা দেয় না, অনেকের মাছের চর্বি জমে যায়, এই কারণে অনেক সময় বাচ্চা দেয় না। কিন্তু এই সময় কালেকশন করলে মোটামুটি তিন চার মাসের মধ্যে ভালো একটা অ্যামাউন্টে সেল করা যায়। এই কারণে সময় থাকতে আপনারা কালেকশন করেন। আর যাদের গাপ্পি মাছ সম্বন্ধে জানার আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।